কালের সাক্ষী ঢাকা কলেজ। ঢাকা কলেজ মানে মেধাবী ছাত্রদের আড্ডাখানা। এবং বাংলাদেশ এই রাষ্ট্র পরিচালনায় রাজনীতি বলেন, সিভিল ব্যুরোক্র্যাট বলেন, মিলিটারি এলিট বলেন, এমন কোনো জায়গা নাই যেই জায়গাতে ঢাকা কলেজের মেধাবী ছাত্রদের অংশগ্রহণ নেই।
যে আমরা নাই,
94 ব্যাচের ছবি তুলছে, একটু নামতে হবে। আমি আমার ব্যাচের সাথে ছবি তুলতে চাই।
বন্ধুরা, স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
কি কারণে হতো আসলে এটা আমরা
আজকে এখানে আপনারা দেখেন, এক সারিতে সমস্ত সিনিয়র নেতৃবৃন্দরা ছিল। আমাদের এই আসাদুল করিম শাহিন ভাই, আলী ভাই, হারুন, মীর নওয়াজ আলী, জাকির হোসেন, জাবেদ, কিন্তু জেল পর্যন্ত তুলা সহ আমাদের এই যে ভাই লিপু ভাই সহ সবাই আজকে এখানে যারা আছে সবার সাথে আমরা একসাথে অনেক সময় কাটিয়েছি। কিন্তু সেই স্মৃতিগুলি আমরা স্মরণ করার চেষ্টা করি, কিন্তু সেই সুযোগটুকু গত 17 বছর ছিল না। আমরা শুধু কোর্টের বারান্দায়, কোর্ট কাছারিতে গিয়েছি, আর জেলখানাই ছিল আমাদের স্থান, এই ছাড়া আমাদের আর কোনো জায়গা ছিল না। তাই তাদেরকে যখন বললাম, তারা বললো, হ্যাঁ ভাই, এটা করা যেতে পারে, আপনি যদি বলেন আমরা তাহলে। তাই আমরা তখন পরামর্শ করে আমরা গত 17ই জানুয়ারি আমরা একটা রিইউনিয়ন আয়োজন করলাম এবং আমাদের মূল উদ্দেশ্য ছিল ঢাকা কলেজ একটি ক্লাব করতে হবে, এটাই ছিল আমাদের। কারণ ঢাকা কলেজ রাজনৈতিক অঙ্গনে দেশ পরিচালনা ঢাকা কলেজ, আপনি যত প্রশাসন বলেন ঢাকা কলেজ, সামরিক বলেন ঢাকা কলেজ, ডাক্তার বলেন ঢাকা কলেজ, ইঞ্জিনিয়ার বলেন, সাংবাদিক বলেন, সবই ঢাকা কলেজের। পরে জুডিশিয়াল সার্ভিস বলেন, তারাও ঢাকা, অনেক ঢাকা কলেজের জুডিশিয়াল সার্ভিস যারা আছে, জাজ সাহেবরা এখানে অনেকে উপস্থিত আছেন। তাই আমরা মনে করেছি যে আমরা আমাদের ঢাকা কলেজ ক্লাবটা একটু করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব, যদি মহান রাব্বুল আলামিন আমাদের সহযোগিতা থাকেন।
পলাশ কাঁধে লেগেছে আগুন, রেবতী বৈশাখের শুনি। One, two, three, go! মেলা যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে। ওই কথা থেকে ভিজে অন্যায়। মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে।